সন্দেশখালি ঘটনার রেশ এবার আছড়ে পড়ল গঙ্গারামপুরে। সন্দেশখালি ঘটনার প্রতিবাদে গঙ্গারামপুর থানায় ডেপুটেশন দিল বিজেপি। দোষীদের গ্রেপ্তারের দাবিতে রবিবার প্রতিবাদ মিছিল ও গঙ্গারামপুর থানায় ডেপুটেশন প্রদান করল বিজেপি। বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল কমিটির উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক অশোক বর্ধন, বিজেপির তপশিলি মোর্চার জেলা সভাপতি সনাতন কর্মকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিন গঙ্গারামপুর শহর সংলগ্ন কালীতলা এলাকায় অবস্থিত বিজেপির দলীয় কার্যালয় থেকে এই মিছিলের সূচনা হয়। গঙ্গারামপুর চৌপথি হয়ে মিছিল গঙ্গারামপুর থানায় পৌঁছায়। এরপর উপস্থিত বিজেপি নেতৃত্ব থানার সামনে অবস্থান বিক্ষোভে বসেন। পরবর্তীতে সন্দেশখালি ঘটনার প্রতিবাদে গঙ্গারামপুর থানায় ডেপুটেশন প্রদান করেন। এই বিষয়ে বিজেপির জেলা সাধারণ সম্পাদক অশোক বর্ধন জানান,
বিক্ষোভ কর্মসূচি কি কারণের জন্য এবং কি কি হবে এখানটাতে?
আজকে আপনারা জানেন সবাই যে আজকে পশ্চিমবঙ্গে যেভাবে মহিলাদের উপর, আমাদের মায়েদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে আপনার হচ্ছে কোথায় আজকে সন্দেশখালী, সেখানে শেখ শাহজাহান তার গুন্ডা বাহিনী যেভাবে অসহায় মায়েদের এবং মহিলাদের উপরে যে অত্যাচার করছে, সেটা আমরা টিভি মিডিয়ার মাধ্যমে সমস্ত কথা জানতে পেরেছি। তো সেই ব্যাপারে আজকে আমরা গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে আজকে গঙ্গারামপুর থানায় গঙ্গারামপুর শহর মণ্ডল উদ্যোগে আজকে হচ্ছে থানায় একটা ডেপুটেশন দেওয়ার ব্যবস্থা।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.